এটা বাবা দুপুরে খাইও, কোনো কিছু নয়, এটা আমি হাতে রাখো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাবা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে তোমাদের দয়ায় ভালো আছি। কি নাম তোমার?
মোহাম্মদ রোহানুল ইসলাম।
এই মাদ্রাসাতে পড়ো?
জি।
কতদিন থেকে?
চার বছরের কাছাকাছি।
এতদিন তো হেফজ হওয়ার কথা।
জি, হেফজ শেষ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে হেফজ শেষ করছো?
জি।
এখন এখন তুমি ও আচ্ছা আচ্ছা, এখন তুমি এখন হাফেজ না?
শুনানির লাইনে আছে। জি।
তুমি কি এতিম?
জি, বাবা নেই।
বাবা নেই?
জি না।
এখন কি এখানে খাওয়া দাওয়া, এই লেখাপড়া খরচ?
হুজুর আমাদের ফ্রি করে দিছে।
ও আগে টাকা দিয়ে প- পড়ছিলা?
জি।
পরে যখন বাবা মেরে- মারা গেল তখন হুজুর ফ্রি করে দিছে।
এক বছর পড়ার পরে হুজুর ফ্রি করছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো তখন থেকে তোমাকে ফ্রি লেখাপড়া খাওয়া দাওয়া সব ফ্রিতে করতেছে না?
জি।
যাই হোক, হুজুরের এই মন মানসিকতা উদার খুব। অনেক বাচ্চাদের এখানে উনি এতিমদের পড়ালেখা করাইতেছে, ফ্রিতে খাওয়াইতেছেন। আমরা ওনার জন্য দোয়া করি। এবং একটা সুন্দর তেলাওয়াত করো তো বাবা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بشر المنافقين بأن لهم عذابا أليما. الذين يتخذون الكافرين أولياء من دون المؤمنين أيبتغون عندهم العزة فإن العزة لله جميعا. وقد نزل عليكم في الكتاب أن إذا سمعتم آيات الله أن إذا سمعتم آيات الله يكفر بها ويستهزأ بها ويستهزأ بها فلا تقعدوا معهم حتى يخوضوا حتى يخوضوا في حديث غيره إنكم إنكم إذا مثلهم. إن الله جامع المنافقين والكافرين في جهنم والكافرين في جهنم جميعا. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ, অসাধারণ, খুবই ভালো লাগলো তোমার তেলাওয়াত। তো আমরা শুনেছি তুমি অসুস্থ, কি হয়েছে তোমার?
জি, কানে একটু কম শুনতে পাই,
কোন কানে?
দুই কানে শুনি, এই কানের একটু বেশি।
ও, ডান কানে একদম শুনতে পারো না এরকম।
জি,
এটা কতদিন থেকে?
ছোটবেলা থেকে আছে।
তোমার এই কোনো বিকাশ নাম্বার বা এই নগদ নাম্বার
জি, আছে, জানা আছে।
বলো।
Zero one seven nine one six seven four seven eight nine.
এটা কি নগদ বিকাশ দুটাই?
জি
এটা তোমার পার্সোনাল নাম্বার?
জি, এটা।
এটা বাবা দুপুরে খাইও, এটা আমি হাতে রাখো। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটা দেখতে পাইতেছেন, তো এই যে আমার এই ছোট্ট বাবাটা অলরেডি হাফেজ হাফেজ হয়েছে, সবাই তো ওর জন্য দোয়া করবেন, ও আপনাদের আমাদের জন্য সবার জন্য দোয়া করবে। পাশাপাশি ও কিন্তু অসুস্থ, কানে কম শুনতে পারে, খুবই কম শুনতে পারে, চিকিৎসা চলমান চলতেছে, কিন্তু এই এতিম অসহায় অবস্থায় ও তো চিকিৎসা করবে এরকম তো টাকা পয়সা কোথায় পাবে সে, তো ওর তো কোনো টাকা পয়সা নাই। তো এই মুহূর্তে কিন্তু ওর কণ্ঠে ওদের বিকাশ বা নগদ নাম্বার দেওয়া আছে। তো আপনাদের যাদের দয়া হবে, বিশেষ করে আপনারা শিওর হবেন, কথা বলবেন, দরকার হলে আপনারা এইখানে স্পটে আসবেন, তবে ওর জন্য কিছু না কিছু হাদিয়ার ব্যবস্থা করেন যাতে সে চিকিৎসা নিতে পারে এবং এই লাইফটাকে সুন্দর করে দিনের পথে পরিচিত করতে পারে। আর শেষে আবারও বলতেছি, আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের এই ভিডিও ছড়িয়ে ছিটিয়ে যায়, সবাই যেন দেখতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।